আসসালামু আলাইকুম। আমি এখন আছি উত্তরখান। চারপাশে তাকালেই চোখে পড়ে ভাঙাচোরা রাস্তা, খানাখন্দ, ধুলা আর কাদা। এই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করে হাজারো মানুষ। স্কুলে যায় শিশু, কাজে যায় শ্রমিক, অসুস্থ মানুষ যায় হাসপাতালে। কিন্তু এই রাস্তাগুলো যেন আর কষ্ট বোঝে না। বৃষ্টি হলে কাদা, রোদে ধুলা, একটু অসাবধান হলেই দুর্ঘটনার ঝুঁকি। প্রশ্ন একটাই, কতদিন এভাবে চলবে? উন্নয়নের কথা অনেক শুনি, কিন্তু বাস্তব চিত্রটা এখনো এমনই। দায়িত্বশীলদের কাছে শুধু একটাই দাবি, দয়া করে মানুষ হিসেবে ভাবুন, এই রাস্তাগুলো ঠিক করুন।